So this thing that I'm shooting for, my character is always up and growing. I mean, it's fun, but
ঢাকায় এসে শাকিব খানের ফ্যান বেজ নিয়ে গোপন তথ্য ফাঁস করল সোনাল চৌহান। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খান অভিনীত দরদ ছবির বাংলাদেশের অংশের শুটিংয়ের জন্য ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছেন সোনাল চৌহান এবং খুব গোপনীয়তার সাথে ঢাকায় পৌঁছেছেন বলিউড নায়িকা সোনাল চৌহান, এমনটাই জানিয়েছেন সোনালের পার্সোনাল মুম্বাইয়ের গণমাধ্যম কর্মীরা। সবচেয়ে মজার ব্যাপার, ঢাকায় এসে সাকিব ভক্তদের পাগলামি দেখে অবাক হয়েছেন সোনাল চৌহান। ভক্তদের হাতে দরদ ছবির ব্যানার দেখে দুই গাল ভরে প্রশংসা করেছেন সাকিব ভক্তদের সোনাল। অনলাইন নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে সোনাল আরো বলেন, দরদ সিনেমার শুটিংয়ের আগে থেকেই কিছুটা অনুমান করেছিলাম সাকিবের ফ্যান বেজ অন্যরকম হবে, কেননা ভারতের বেনারসের শুটিংয়ের সময় সাকিবকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে এসে ভিড় করেছে হাজারো মানুষ, আর সেখান থেকে কিছুটা অনুভব করতে পেরেছি। তাছাড়া অনন্য মামুন ভাই শুটিংয়ের আগে থেকে সাকিবের ফ্যান বেজ সম্পর্কে ধারণা দিয়েছেন, কিন্তু ঢাকায় এসে দেখতে পেলাম অন্যরকম চিত্র। সত্য কথা বলতে শাকিব খান আসলেই অনেক মহান, এমন ফ্যান বেজ তৈরি করতে আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে তাকে। সো বন্ধুরা, দরদ ছবির নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।